আমার লিডার আমাকে যেই পরিমাণ টর্চার করছে আমার লাইফে, আমি বলবো যে আমাকে কেউ এই পরিমাণ টর্চার করে নাই।
আপনি মাদ্রাসায় পড়ে এসছেন, আমি বিশ্ববিদ্যালয়ে পড়ে এসেছি। আমি জানতে চাই আপনার কাছে যে শুরুর দিকে কি আপনি কোনো চ্যালেঞ্জেস ফেস করেছিলেন?
যেই কাজটা করার জন্য আসছি সেখানে আমি রাজ করব। আমি কোম্পানিতে তেলবাজি করে আমি এই পর্যন্ত আসি নাই।
হুম, তাহলে তো ভাই আপনার অনেক শত্রু তৈরি হয়েছে কোম্পানির ভিতরে। আমার যেটা মনে হচ্ছে যে
ক্লায়েন্ট কিন্তু শুরুতেই ক্লায়েন্ট থাকে না। আমাকে যে কোম্পানি প্রমোশন দিবে, কেন প্রমোশন দিবে?
এই যে কেরিয়ার, আপনার যে ক্যারিয়ারে ট্রিমেন্ডাস গ্রোথ হয়েছে, রাইট? ট্রিমেন্ডাস গ্রোথ হয়েছে। এর পিছনে আপনি কয়েকটা কারণ আপনি বললেন যে will will না থাকলে চলবে না, ফিক্স মাইন্ডসেট হলে চলবে না।
হুম হুম হুম।
আচ্ছা, অনেক মানুষের এখন তো উইল পাওয়ার নেই, তাদেরকে কি আপনি রিক্রুট করেন? তাদেরকে কিভাবে আপনি দেখেন?
আচ্ছা, আইবসের জার্নি থেকে ওই যে আমি যেটা বলছি যে আমাদেরকে আমাদের যে লিডার শেখ জসিমউদ্দিন স্যার, উনি আমাদেরকে ধরেন অল অথরিটি আমাদের দিয়ে দিয়েছেন।
হুম
এমন আমাদের ধরেন রিক্রুটমেন্ট থেকে শুরু করে এভরিথিং ধরেন আমরা ইয়ে করি। তো আমরা এই এই মানে তিন বছর সাড়ে তিন বছরে যেই রিক্রুটমেন্টগুলো করেছি, অনেক রিক্রুটমেন্ট করেছি, অনেক মানে mid level, top level, junior level, সব লেভেলে রিক্রুটমেন্ট করেছি। তো এইখানটাতে প্রতিনিয়ত ধরেন লার্ন লার্নিংয়ের মধ্যে দিয়ে আমরা আছি, কারণ আমরা তো ধরেন ছিলাম ডেভেলপমেন্টে, ওইখান থেকে ধরেন একটা বিজনেসের ইয়ে করতেছি, ডেফিনেটলি আমাদের অনেক লার্নিং করতে হয়েছে।
হুম
আর ওই যেটা বলছি যে স্যার আমাদেরকে শিখাইছে যে ফেল ফার্স্ট, হ্যাঁ, মানে কোনো জিনিস নিয়ে আমরা অ্যানালাইসিস প্যারালাইসিস করি না, এটা আসলে যত দ্রুত আসলে মানে ইয়ে করে নিয়ে তারপর দেন সেটা ভুল হলে সেটাকে আমরা রিকভার করার জন্য চেষ্টা করছি।
হুম হুম
প্রথম দিকে আমাদের অনেক রিক্রুটমেন্টে ধরেন অনেক ভুলও হয়েছে, ইয়ে হয়েছে। এরপরে আমরা আস্তে আস্তে যেটা শিখলাম যে না, মানে স্কিলের থেকে আসলে উইলটাকে আমরা প্রায়োরিটি দেওয়া শুরু করলাম।
হুম
একজনের যদি অনেক বেশি স্কিল থাকে, অনেক বেশি এডুকেটেড থাকে, এ থাকে, তার যদি উইলটা না থাকে সেখানে আসলে আমরা তাকে রিক্রুট করি না।
হুম
কারণ আমরা যেটা দেখছি যে ওর যদি স্কিল না থাকে, উইল থাকে, স্কিলটাকে আমি গড়ে নিতে পারবো। হুম।
হুম হুম
আর আমরা আরেকটা কনসেপ্টে বিশ্বাসী, সেটা হলো বিল্ড the people, ঠিক আছে?
হুম
এই বিল্ড the people মানে স্যার, আমার যে লিডার জসিম স্যার কিন্তু আমাদেরকে কিন্তু বিল্ড করছেন, আমাদের চারজনকে কিন্তু বিল্ড করছেন।
হুম
আমি কিন্তু শুরুতে কিন্তু এই স্কিল ছিল না, এই ক্যাপাবিলিটি আমার ছিল না। আমাকে কিন্তু দীর্ঘ মনে করেন যে আঠারো বছর এখন আমার চলতেছে, তা আঠারো বছরের আগে যদি তিন বছর আপনি বাদ দেন, তাহলে এই টাইমটা কিন্তু সে আমাকে বিল্ড করছে, দেন আমাকে একটা মানে কোম্পানিতে দায়িত্ব দিয়ে দিয়েছেন, হ্যাঁ দায়িত্ব দিয়েছেন।
হুম দায়িত্ব দিয়েছে। হুম হুম
তো এই যে বিল্ড করা, এই বিল্ড করে এটা থেকে আমরা মানে অনেক বেনিফিটও পেয়েছি। আমরা দেখেছি যে মানে অনেক সিনিয়র লোক নিয়ে, মানে লোকের চেয়ে আমরা যখন যদি জুনিয়র নিয়ে তাকে যদি আমরা গ্রুমিং করে তাকে আমরা ইয়ে করি, সেটাতে আমরা মানে মানে অনেক তাদের লাইফেও আমরা অনেক ইম্প্যাক্ট ফেলতে পারছি, আমাদের আইবসেও অনেক ইম্প্যাক্ট পড়েছে।
হুম
কারণ ওই যে ইম্প্যাক্টটা তো আপনি বুঝতেই পারতেছেন যে এত মিড লেভেলের এমপ্লয় দিয়ে আপনার দেড় বছরে এই তিনটা পাঁচটা প্রোডাক্ট ডেভেলপ করা কখনো পসিবল না।
হুম
তো এই জায়গাটাতে আমরা মানে উইলের দিকে আমরা সবসময় মানে বেশি ফোকাস দিয়ে থাকি।
যেটা আপনি বলছিলেন যে অনেক বেশি এক্সপেরিয়েন্স মানুষের চেয়ে ফ্রেশ বা একটু কম এক্সপেরিয়েন্স কিন্তু তার মাইন্ডসেট ওপেন, তার উইল পাওয়ার বেশি, তাহলে আপনার তো কস্ট বেসিক্যালি সেভ হচ্ছে, মানে ইনফ্যাক্ট, কারণ তাকে আপনি ডেভেলপ করছেন on the run during the journey, versus একজন ব্যক্তি দশ বছর এক্সপেরিয়েন্স, পনেরো বছর এক্সপেরিয়েন্স, তাকে তো অনেক টাকাও যেমন দিতে হবে একদিক, আরেকদিকে যেটা অনেকে কিন্তু অনেক লাগেজ মেন্টালি নিয়ে আসে।
রাইট, রাইট। হুম। হুম। hmm, hmm, hmm. hmm. হুম। হুম, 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 হুম।
সো এগুলো ব্যাপারে আপনার কোনো প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স যে very senior but you know not, আমরা যে বলি not coachable, not coachable, তাকে Actually guide করলেও বলে না আমি তো এভাবেই করে আসছি, এটা এভাবেই হয়ে আসছে, why this way?
আচ্ছা, আচ্ছা। hmm, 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 hmm. Right, right, right. হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। ওকে।
আপনার এক্সপেরিয়েন্স কি বলে?
না, এটার আ ধরেন কিছু ব্যাড এক্সপেরিয়েন্সও আ আছে। তো এটা থেকে যেটা আ ওই যেটা বলব যদি ন not coachable যদি হয়, এরকম যদি হয়, তাকে আমরা মানে শুরুতেই যদি এটা যদি বুঝতে পারি, সে মানে যতই মানে অ্যা ভ্যালুয়েবল পারসন হোক, কি হোক, আমরা তাকে আসলে মানে রিক্রুট করিই না এখন। হুম? আর না, একদমই।
একদমই রিক্রুট করেন না?
যদি আমরা কোনোভাবে আমরা এখন ধরেন অ্যা রিসেন্টলি যেই অ্যা মানে ইয়েগুলো নিচ্ছি আমরা সাইকোমেট্রিক টেস্ট করে, তারপর আ আরো বিভিন্ন ধরনের ধরেন অ্যা টেস্ট করে বিভিন্ন ইয়ে নিয়ে তারপরে আমরা নিচ্ছি।
ওকে,
ঠিক আছে?
হুম, তার মানে আপনারা ফোকাস করেন না তার কি সার্টিফিকেট আছে, এগুলা তার কি গ্রেড আছে, আপনারা ফোকাস করেন তার অ্যাটিটিউড, তার মাইন্ডসেট এবং সে আসলে শিখতে আগ্রহী কিনা।
না। হুম, হুম। হুম। রাইট। মাইন্ডসেট, হ্যাঁ। শিখতে আগ্রহী কিনা, হ্যাঁ।
আপনারা বিভিন্ন অ্যাসেসমেন্ট করে, কেননা থার্টি মিনিটের একটা ইন্টারভিউতে আসলে তো এই ধরনের ভ্যালু বেসড বোঝা সম্ভব না।
হুম। না, না, না। না, না। ও এইটা যেটা করি এটা যদি ধরেন আপনি মানে একটু আপার লেভেলে যদি কাউকে নেওয়ার জন্য চেষ্টা নেই, তাহলে যেটা করি আমরা আসলে ইন্টারভিউটা মানে কয়েকটা সেশনে আসলে আমরা ইয়ে করি।
হুম
হুম?
হুম যেমন
একদিনে আসলে আমরা এখন ডিসিশন নিয়ে নিচ্ছি না আরকি। হ্যাঁ?
ওকে, কিভাবে করেন?
ধরেন একদিন ধরেন আ তার সাথে এমনে আমরা আ জাস্ট আলাপ করছি, চা খাচ্ছি, ইয়ে করতেছি।
হুম,
তারপর এরপরে ধরেন আমাদের একটা আ হ্যাঁ, ইনফরমাল কনভারসেশন জাস্ট শুধু তাকে বোঝার চেষ্টা করতেছি যে সে অ্যা মানে আগের অর্গানাইজেশনে কিভাবে অ্যা ভ্যালু অ্যা এড করছ করেছে।
ইনফর্মাল কনভারসেশন করছেন। ওকে, হুম
তারপর সে কিভাবে তার অ্যা টিমটাকে সে পরিচালনা করছে। তারপর আগের কোম্পানিতে যে ছিল সেখানে তার কি ভিশন ছিল, হ্যাঁ? এখন এখানে আমরা যে কাজগুলো করতেছি, এই কাজগুলো তাদেরকে ধরেন একটা কাজের কথা বললাম, সে কিভাবে সেটার সলিউশনটা নিয়ে চিন্তা করতেছে, কিভাবে করা যা মানে সে করতে পারে।
হুম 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 হুম
তারপর তার আমাদের এখনকার এই টিম আছে, টিম মেম্বারদের ক্যাপাবিলিটি এই আছে। এই টিম মেম্বারের ক্যাপাবিলিটি দিয়ে সে কি করতে পারবে, এখানে কোন ধরনের লোক সে চাইতেছে। এই এভরিথিং মানে তার থেকে সেই আইডিয়াগুলো আমরা নেই যে সে আসলে কিভাবে এই থটগুলো চিন্তা করতেছে।
হুম হুম
এইভাবে করে আসে যে তখন আসলে কতটুকু সে হেল্পফুল, কতটুকু ইয়ে, সে কি তার জেডির মধ্যেই সীমাবদ্ধ থাকে কিনা, ঠিক আছে?
হুম হুম
একটা যেটা বলবো যে আকিজ গ্রুপ কিন্তু ইটসেলফ একটা মানে ব্র্যান্ডেড কোম্পানি। সে ধরেন আকিজ গ্রুপ একটা ব্র্যান্ড, সেটা একটা এস্টাবলিশ একটা কোম্পানি। বাট আইব আকিজ আইবস লিমিটেড কিন্তু এটা কিন্তু এস্টাবলিশ একটা কোম্পানি না। এটা আমরা অ্যাজ এ মানে চারজন মিলে এইটা শুরু করেছি। এটা অ্যাজ এ স্টার্ট আপের মতো করেই আমরা আসলে দেখি, ঠিক আছে? স্টার্ট আপের মতো করে আমরা গ্রো করার জন্য চেষ্টা করতেছি। তো সেইখানে যদি আমরা ফিক্সড মাইন্ডসেটের লোক যদি নেই, তাহলে এটা আমাদের জন্য আসলে অনেক টাফ হয়ে যাবে, ঠিক আছে? ইভেন আমরা কোম্পানি যখন শুরু করছি তখন আমরা চেয়ার টেবিল ইয়ে টিয়ে এগুলো ধরেন আমরাও পরিষ্কার করতাম। আমরাও ধরেন চেয়ার টেবিল এনে চেয়ার টেবিলগুলো ইয়ে এলোমেলো থাকলে ইয়ে করছি। মানে আমাদের ওইরকম ধরেন পিয়ন এফোর্ড করার মতো ধরেন ইয়ে ছিল না, একজন মাত্র অফিস স্টাফ ছিল, ঠিক আছে?
হুম হুম হুম। ফ্যান্টাস্টিক।
তো এইভাবে করে আসলে আমরা কাজ করেছি আর কি।
মানে এটা আপনার আসলে আসলে একটা একটা ওনারশিপ তৈরি করেছেন এবং একটা কোম্পানি কালচার আপনারা তৈরি করেছেন যে trust, support each other, learn from the mistake, fail fast, যেটা আপনি বলছিলেন, ডিউ ক্রেডিট দিচ্ছেন ডেফিনেটলি জসিমউদ্দিন স্যারকে।
ওনারশিপ, রাইট right হুম
আমি একটু জানতে চাই যে আপনার পার্সোনাল ড্রিম কি? এই যে আঠারো বছরের একটা অলমোস্ট এইটিন ইয়ার্স একটা জার্নি এবং যেখান থেকে আপনি আজকে যে অবস্থানে এসেছেন, আমি নিশ্চিত যে this is not the top, there are much more thing you want to achieve.
Right.
Let's talk about what is your dream, what it looks like.
এটা যদি বলি তাহলে মানে একটাই ড্রিম, সেটা হলো যে মানে এই মানুষের জন্য এমন কিছু করে যাওয়া যেটার জন্য নাকি ধরেন আমি যদি মানে পৃথিবীতে নাও থাকি, মানুষ যাতে অ্যাটলিস্ট মানে বলতে পারে যে না, কিছু কন্ট্রিবিউশন করে গেছেন উনি, ঠিক আছে?
Hmm hmm hmm
এই যে আমরা দোয়া চাই, হ্যাঁ, দোয়া কিন্তু আসলে দেখেন, দোয়া কিন্তু আসলে মানে চাওয়ার বিষয় না, ঠিক আছে? আমি দোয়া চাইলাম, আপনি আমার জন্য দোয়া করলেন, ঠিক আছে? এটার চেয়ে হইলো আমি যদি ওই একটা করি, আপনি দেখবেন অ্যাক্টের বিপরীতে আপনি আমার জন্য এমন দোয়া করবেন যেটা আমি জানবো না, কিন্তু আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন, ঠিক আছে?
হুম
তো এই যে যে বেসিক্যালি আমরা যে কাজ করতেছি আইবস লিমিটেড, আইবস লিমিটেড কিন্তু শুধু একটা মানে প্রফিটের জন্য যে কাজ করতেছি আমরা, এটা কিন্তু আমাদের ইনভেস্টরেরও ভিশন না, আমাদেরও কিন্তু এটা ভিশন না। আমাদের স্যারের আইবস শুরু করার এক মানে মেইন রিজন ছিল যে আমাদের এতগুলো মানে আকিজ গ্রুপের কনসার্নকে যদি আমরা মানে বিজনেস যদি আমরা ইয়ে করতে পারি, ভালোভাবে যদি আমরা রান করতে পারি, যেমন আমাদের আকিজ রিসোর্স লিমিটেড বর্তমানে পেপার পেপারলেস, ঠিক আছে? তো এই যে এত বড় একটা ম্যাসিভ চেঞ্জ যদি আমরা আনতে পারি, তাহলে আমরা কেন Bangladesh এ আরও যারা বিজনেস করতেছেন তাদের বিজনেসটাকে কেন হেল্প করতে পারবো না? আর এই বিজনেস হেল্প করার ইয়েতে আমরা যে এই এমপ্লয়মেন্টের যেই সুযোগটা করতেছি, যেই এমপ্লয়ীদেরকে যেই অপরচুনিটিটা দিচ্ছি, মানুষেরই তো, Bangladesh এর মানুষেরই তো ইয়ে হচ্ছে। তো এই যে যে একটা মানে অপরচুনিটি ক্রিয়েট করা, এইটা আমাদের ইনভেস্টরের কথা হলো যে কেন আমরা টাটা কনসালটেন্সির মতো এত বড় কোম্পানি হতে পারবো না Bangladesh এ, হ্যাঁ? তো আমাদেরও ধরেন ভিশন বলেন যে ওই লেভেলের যে আমরা এইরকম মনে করেন যে বড় লেভেলের একটা মানে I T industry, software industry আসলে আমরা আইবসকে দেখতে চাই।
হুম কত বছর আপনারা দেখতে চান?
এইটা আমরা আগামী মানে ফাইভ টু টেন ইয়ার্সের মধ্যেই আমরা মানে এরকম একটা জায়গাতে আমরা পৌঁছাতে চাই।
হুম Infosys one of the I think world wide one of the largest. আমাদের দেশ থেকে কেন অ্যাকচুয়ালি আপনি বললেন Tata Consultancy, then we have Infosys, companies like that status, that caliber, কেন আমাদের দেশ থেকে এ ধরনের কোম্পানি তৈরি হয় না?
right.
আহ, এটা থেকে উম, এটা আসলে অনেকগুলো রিজন থাকতে পারে, বাট আমার যেটা আহ, ইয়ে আহ, সেটা হলো যে যিনি ফাউন্ডার যিনি আছেন, তারও ধরেন ওই ধরনের বিগ মানে ইয়েটা থাকতে হবে, যে ভিশনটা থাকতে হবে।
হুম।
ফাউন্ডারের সাথে যারা এমপ্লয়িরা যারা আছেন তাদেরকেও ওই ভিশনটার সাথে অ্যালাইন হইতে হবে। আমাদের যেটা আছে এই দুইটা জায়গাতে ধরেন কম্বিনেশনের একটু গ্যাপ আছে।
হুম।
হুম এই যে আমি যেটা আপনাকে যেটা বললাম যে আমরা যে এই জুনিয়রদেরকে যে বিল্ড করে এইভাবে আনতেছি, এটা কিন্তু একটা ব্যাড এক্সপিরিয়েন্সও আছে। কারণ আমরা বিল্ড করতেছি, এরপর দেখা গেল যে ওই এমপ্লয়িটা অন্য কোম্পানিতে চলে যাচ্ছে। সবাই কিন্তু এই কোম্পানি থেকে ওই ড্রিমটা কিন্তু দেখতে পারতেছে না যে না, টাটা কনসালটেন্সির মতো অত বড় হবে। আর আমরা যে জিনিসটা ফোকাস করি সেটা হলো যে এই নিচের লেভেল থেকেই উপরের টপ লেভেলে তাকে ধরেন মানে ইয়ে করা, এম্পাওয়ার করা, এই জিনিসটা আমরা যদি ভিতর থেকে যদি থাকে সেটা করার জন্য ট্রাই করি।
হুম।
কিন্তু সে তো নিজে বিলিভ করতেছে না যে না, আমি একদিন এই কোম্পানির সিইও হব, হুম, বা এই এইরকম আই বসের ধরেন সারা Bangladesh এ এরকম অনেকগুলো ব্রাঞ্চ থাকবে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ব্রাঞ্চ থাকবে, সেই একটা ব্রাঞ্চের আমি হেড হব, হুম, এই ড্রিমটা তো ধরেন তার মধ্যে হচ্ছে না।
হুম।
যদি তার মধ্যে এই ড্রিমটা না হয় তাহলে কিন্তু সে ওইটার জন্য জাম্প দিবে না। সে দেখবে যে না, আমি এনাফ স্কিল করে ফেলেছি, এক বছর দুই বছর তিন বছর অনেক এনাফ স্কিল হয়েছে, আমি অন্য একটা কোম্পানিতে গেলে আমি ডাবল ট্রিপল স্যালারিতে আমি যেতে পারতেছি, সে ধরেন ওখানে চলে যাচ্ছে।
হুম, হুম।
বাট কিছু এমপ্লয় যে আমাদের মানে একদমই যে মানে আমরা পাইনি সেটা বলবো না, আমরা কিছু এমপ্লয়কে আমরা এরকম পেয়েছি যারা আমাদের ওই ড্রিমের সাথেও অ্যালাইন আছে। That's why আমরা ধরেন ওই সাহসটা করতে পারতেছি যে না, আমরা আসলে আইবসকে অত দূর নিয়ে যেতে পারবো।
হুম।
কোনো একটা কোম্পানি আপনি দেখতে পারবেন না যে ফাউন্ডার নিজে বা কোম্পানি ম্যানেজমেন্ট নিজে কোম্পানিকে বড় করতে পারছে।
হুম।
কোম্পানিকে বড় করে কোম্পানির এমপ্লয়িরাই, কোম্পানির ফাউন্ডার এবং ম্যানেজমেন্টরা আসলে ভিশনটা দেখায়, আর এটা কোম্পানির এমপ্লয় যারা তারা মোস্ট ইম্পর্টেন্ট পারসন, হ্যাঁ, তারাই আসলে সেটাকে এক্সিকিউট করে, ঠিক আছে।
হুম। হুম। তারা ট্রান্সলেট করে ভিশনটাকে, হ্যাঁ। হুম।
তো এই জন্য আমরাও তাদেরকে মানে ভ্যালু দেওয়ার জন্য চেষ্টা করি, তারাও আমাদের সাথে মানে যারা অ্যালাইন করতে পারতেছে তাদেরকে নিয়ে ধরেন আমরা কাজ করতেছি, এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছি ইনশাআল্লাহ আর কি।
Fantastic. So another critical question, কোনটাকে বেশি আপনি এনজয় করেন? পজিশন? আপনি সি লেভেলে আছেন, অনেকে সেটাকে জীবনের স্বপ্ন ভাবে। মাশাআল্লাহ, আপনি by eighteen years you have achieved that. So do you enjoy this power, this position, or what else?
Actually মানে আমি সারা জীবনই ধরেন যেই পজিশনে ছিলাম, ঠিক আছে, সেখান থেকে আমার মানে পজিশনের কোনো ইচ্ছাই ধরেন আমার আসলে ওরকম ছিল না।
Hmm. Hmm.
কারণ আমি দেখেছি যে পজিশনের জন্য যদি আমি যেতে চাই তাহলে কিন্তু আপনি অনেককেই দেখবেন যে <clears throat> পজিশনের জন্য তিনি কিন্তু একটা কোম্পানি থেকে আরেকটা কোম্পানিতে সুইচ করতেছে সুইচ করতেছে পজিশনে যাওয়াটা কিন্তু অনেক ইজি।
Hmm.
কিন্তু আপনি আজকে একটা কোম্পানিতে ম্যানেজার হিসেবে আছেন, ওইখানে আপনি পারফর্ম করতেছেন না, বাট তিন বছর করার পরে আরেকটা কোম্পানিতে যখন যাবেন সে কি দেখবে, আপনি তিন বছর ওইখানে করেছেন, আপনিও ডিমান্ড করবেন যে তিন বছর আমি ম্যানেজারে ছিলাম, আমাকে এখন সিনিয়র ম্যানেজার না দিলে আমি যাবো না। ওই কোম্পানি আপনাকে সিনিয়র ম্যানেজারে নিচ্ছে। এই যে একটা সার্ভিস লেন্থের উপর ভিত্তি করে আপনাকে কি করতেছে, একটা পজিশন দিচ্ছে, বাট আপনি কিন্তু ওই পজিশনে যেয়ে ওখানে কিন্তু আসলে পারফর্ম করতে পারবেন না। তো ওই পজিশনের চেয়ে আমি যে জিনিসটা মনে করি সেটা হলো মানে পারফর্ম করাটাকে আমি মানে বেশি গুরুত্ব দিয়ে থাকি।
হুম।
আমি আমার লাইফে যেখানেই যেই পজিশনেই বলেন, যেই দায়িত্বটা ছিল, আমি ওই দায়িত্বটাকে সবসময় আমি দায়িত্ব পালনে আমি সচেতন থাকতাম সবসময়। যেমন আমাকে এখন সেলস অ্যান্ড মার্কেটিংয়ের দায়িত্ব দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ আমরা আইবস আকিজ আইবস লিমিটেড থেকে যেই মান্থলি যেই সেলসটা আমরা মানে করছি, আমি বলবো আলহামদুলিল্লাহ মানে ভালো করছি।
হুম।
Bangladesh এর অনেক মানে কোম্পানির চেয়ে, অনেক সফটওয়্যার কোম্পানির চেয়ে মানে আমরা আমাদের যে রেভিনিউটা যেটা, এটা অনেক ভালো আসতেছে।
হুম।
তো এই যে যেটা বলবো যে আমি ডেফিনেটলি এটার ক্রেডিট আমার না, এটার ক্রেডিট আমার সেলস টিম যারা আছেন, আমার মার্কেটিং টিম যারা আছেন, তাদের তাদেরই ক্রেডিট।
হুম। হুম।
আমি শুধু তাদের সাথে মিলে কাজ করি, এইটাই একটা কম্বাইন্ড টিম।
একটা কম্বাইন্ড টিম এফোর্ট। হুম, হুম।
আমিও তাদেরকে সেটা ইয়ে করার জন্য চেষ্টা করি।
হুম।
তো এইভাবে করে আমরা যে ইয়ে করছি, তো এই যে আমরা মনে করি যে পজিশনেরটা যদি আমি চিন্তা করি, তাহলে যে জিনিসটা ভুল হয়ে যায়, আমাদের লিডারদের যেই জিনিসটা ভুল হয়ে যায়, পজিশন কিন্তু একটা অহমিকার জিনিস, যে আমি এত বড় ছাড়, আমি এত বড় ইয়ে, হ্যাঁ আমি কেন এই কাজটা করব, হ্যাঁ হ্যাঁ আমি আমার আমার লিডার যিনি ফাউন্ডার শেখ জসিমউদ্দিন স্যারের আমি একদম ক্লোজলি কাজ করতেছি, ইয়ে করতেছি।
হুম। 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 হুম, হুম। আপনি আপনি জসিমউদ্দিন স্যারের সবচেয়ে ক্লোজেস্ট একজন পারসন। হুম। হুম।
তো এই যে জিনিসগুলো হয়, এইটা কিন্তু ধরেন মানে একটা তার লাইফের বাধা হয়ে দাঁড়াবে যদি কেউ এরকম যদি মনে করে, তখন পজিশনের জালে সে আটকে যাবে। আমি কি মনে করেন যে আমি আজকে আইবসের এইটুকু ইয়ের ধরেন সিএমও হিসেবে আছি, হ্যাঁ, যদি এটা আমরা টাটা কনসালটেন্সির মতো নিয়ে নিতে পারি, তাহলে কত বড় অর্গানাইজেশন হবে।
হুম।
তা আমি কেন ওই অত বড় অর্গানাইজেশনের সিএমও হতে পারবো না?
হুম।
আমার ড্রিম তো এইটা না যে আমি ধরেন এই সিএমও এইটুকু ধরেন আমি কোম্পানির সিএমও হয়েছে, আমার লাইফ শেষ, এইটাই।
হুম। <chuckles> হুম।
তো আসলে আলটিমেট ওই ওই কোম্পানির সিএমও হ্যাঁ থেমে যাবে।
তাহলে তো আসলে গ্রো গ্রোথটাই থেমে যায়, তাই না?
এটা আপনি যখনই পজিশনে আপনি ফোকাস দিবেন তখনই আপনার গ্রোথ থেমে যাবে।
হ্যাঁ। হুম। এক্সাক্টলি। এটা কয়জন মানুষ বুঝে?
<chuckles> এইটাই এইটাই হ্যাঁ।
<laughs> That's that's how I told the critical.